সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের চিতল মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা, তো চিতল মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের চিতল মাছের পোনা। তো চিতল মাছের পোনায় কিন্তু আপনারা যে কোনো খাবার কিন্তু খাওয়াইতে পারেন এবং চাইলেও যেটা বলা হয় দানি রেণুপোনা, তো রেণুপোনাও খেতে খাওয়াইতে পারেন এবং চাইলেও আপনারা যে কোনো খাবার খাওয়াইতে পারেন। তো অবশ্যই চিতল মাছের পোনা আমাদের এখান থেকে বর্তমানে কিন্তু বড় সাইজের পোনা কিন্তু অবশ্যই ক্রয় করতে পারেন। তো অবশ্যই আপনাদের মাছ ক্রয় করার আগে আপনাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাছের ব্যাপারে সব কিছু আপনারা জেনে নিতে পারবে। তো এটা কিন্তু অবশ্যই আমরা অনলাইনের ভিতরে কিন্তু অবশ্যই অরিজিনাল পোনা কিন্তু বিক্রি করে থাকি। তো চাইলেও আপনারা এর থেকে ছোটো এক সাইজের পোনা ক্রয় করতে পারেন, যেটা বলা হয় তিন থেকে চার ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু চিতল মাছের পোনা আমাদের এখান থেকে অবশ্যই অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো অবশ্যই এই পোনা যদি আপনাদের দুই সাইজটা যদি পছন্দ থাকে, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি এ পর্যন্ত, আর এই নাম্বারে যোগাযোগ করে পার হিসাবে অর্ডার করতে পারেন।